আপনার রিপোর্টার অমিতাভ রথ, তাকে এসপি ধৃতিমান, একটা নোংরা পুলিশ, দালাল আরিজ আফতাব, মমতার একটা চাকর, তারা প্রোটেকশন দিয়েছিল বাম আমলে।
উপনির্বাচনেও এইরকমভাবে অশান্তি রাজ্য জুড়ে।
তা আপনারাই তো দেখিয়েছেন সারাদিন। আমি তো এক্স হ্যান্ডেলে দিয়েছি, আপনি দেখিয়েছেন। সীতাইতে বাড়ি বাড়ি গিয়ে বলছে ভোট দিতে যাবেন না, আমি তো প্রমাণ দিয়েছি। আপনার রিপোর্টার অমিতাভ রথ, তাকে এসপি ধৃতিমান, একটা নোংরা পুলিশ, নিকৃষ্টতম পুলিশ। এই পুলিশটা আপনার অমিতাভ রথকে ফোন করেছেন, ও স্বীকার করবে কিনা আমি জানি না, আমার কাছে তথ্য আছে। ধমক দিচ্ছে এবিপি আনন্দের লোককে। নয়নদের বাড়িতে কেন ছবি দেখিয়েছে? নয়নদের বাড়িতে পুলিশ সরিয়ে নেওয়ার পরে সেক্টর অফিসারকে গিয়ে রিপোর্ট করিয়েছে। আরেকটা দালাল আরিজ আফতাব, মমতার একটা চাকর, পেরোলে থাকে, সিও হয়ে আছে, গোটা নষ্টের মূলে ওই লোকটা। ও 31শে ডিসেম্বর বিদায় নিবে, তারপরে আসল নির্বাচন হবে।
সমবায় আন্দোলনের কথাও বলছিলেন, কন্টাই কোঅপারেটিভ ব্যাংক যেখানে দীর্ঘদিন ধরে
এই জন্য তো নরেন্দ্র মোদীজি সমবায় দপ্তর করেছে, স্বাধীনতার পর তো কেউ করেনি। অমিত শাহজির মতো শক্তিশালী ব্যক্তিকে মন্ত্রী করেছেন। অমিত শাহজিও আহমেদাবাদ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান থেকে তার রাজনীতি শুরু করেছে। দুর্ভাগ্য, এই যে 13.5 বছর 13 বছর যারা আছে এরা সমবায়টা বুঝে না। আমি যে পার্টিকে তাড়িয়েছি সেই পার্টি বামপন্থী পার্টির ফরওয়ার্ড ব্লক সমবায়টা বুঝতো, সেই কারণে cpim কথা শোনেনি সরলদেব, রবীনবাবুরা। আমাকে তারা প্রোটেকশন দিয়েছিল বাম আমলে। সমবায় মন্ত্রী ছিলেন সরলদেব, রবীন্দ্রনাথ ঘোষ উলুবেড়িয়াতে।
কন্টাই।